নমস্কার, আজও চলে এসেছি একটি ভয়ঙ্কর হাড় কাঁপানো ভূতের গল্প নিয়ে। গল্পটির নাম চোখ, tara pranav bramhachari র লেখা। সেই চোখ কথাটা অজান্তেই বেরিয়ে গেছিল বোধহয় ভবানী দেবীর মুখ থেকে। খুব কাছাকাছি ছিলুম বলে শুনতে পেয়েছি আমি। ওতে আমাতে মাত্র হাত চারেকের তফাৎ। উনি আগে চলেছেন, আমি পিছনে। দড়িঝোলা পুলের মাঝখানে আমরা। পুলটা বড্ড বেশি দুলতে শুরু করেছে। ওপার থেকে সকলেই সমস্বরে চিৎকার করে এগোতে বারণ করছে। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম কিছুক্ষণের জন্য। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে ঘাড় ফিরিয়ে পেছন তাকালাম। ফেরা দুরাশা, ফিরতে গেলে শ দুয়েক হাত পিছোতে হবে। বাঁদিকের দড়িটা মাঝ বরাবর ছিঁড়ল। এই দিকটায় ধরে চলার আর কিছু নেই, একেবারে ফাঁকা। ডান দিকের অবস্থা তাই, তবে ওপরের দিকটা ধরবার দড়িটা ছিঁড়ি ছিঁড়ি করেও ছেড়েনি এখনো। ছিঁড়লে জীবন্ত সলিল সমাধি হয়ে যাবে নিমেষে। পঞ্চাশ ফুট ওপর থেকে খরস্রোতা পাহাড়ি নদী মদমহেশ্বরের গঙ্গার হিমশীতল জলে আছড়ে পড়তে হবে। এগোতে গেলেও এই একই ব্যাপার ঘটতে পারে যে কোনো মুহূর্তে। আমি যে কীরকম হয়ে যাচ্ছি, নিজের মর্মান্তিক মৃত্যু নিজেই দেখছি। ভবানী দেবী কি দেখেছেন তিনিই জানেন। চলার গতি তার থামেনি একটুও। পেছন ফিরে তাকাচ্ছেন না, কারোর কথা কানেও নিচ্ছেন না। আমার মনের অবস্থাটা হয়তো বুঝতে পেরেছেন, চুপচাপ দাঁড়িয়ে থাকা আর দড়ির দুলুনি কম দেখে। ওর ডাকেই চমক ভাঙল আমার।
এক তিল দেরি নয়, শীঘ্রই চলে আসুন।
আর কোনো চিন্তাভাবনা না করেই আচ্ছন্নের মতো পায়ে পায়ে এগুতে লাগলুম আমি। ভবানী দেবী হুঁশিয়ার করে দিলেন,
ওদের ডাক শুনবেন না, পেছন দিকে তাকাবেন না মোটে।
পিছনের দিকে তাকালুম না আমি, কিন্তু নিচের দিকে নজর পড়তে লাগলো বারবার। দুটো দড়ির ফাঁকে ফাঁকে গোজা গাছের শুকনো ডালগুলোর ওপর পা রাখার সময় মদমহেশ্বর গঙ্গাটিকে কি ভয়ানক দেখাচ্ছে। পাথরের ধাক্কায় স্রোতের যে দৃশ্য, একটা হাঁ করা দানবীর মতো, মানুষকে গিলে খাওয়ার জন্য অপেক্ষা করছে।
নদীর দুরন্ত বেগে পাহাড়ের ওপর গাছগুলোও থরথর করে কেঁপে উঠেছে। কেঁপে উঠছে দড়ি ঝোলা পুলটাও, কেঁপে উঠছে ওপারের লোকেদের রুদ্ধ নিঃশ্বাস আর অসহায় মন। ভবানী দেবীর মুখ না দেখতে পেয়েও চলনের ভাব দেখে বোঝা যাচ্ছে উনি নির্বিকার। আমার মতো কোনো কিছুই ওর মনে উকিঝুঁকি মারছে না, কোনো কিছুর প্রতি তার ভ্রুক্ষেপই নেই। দড়ির ওপর দ্রুত পায়ে চলতে নিষেধ, নিষেধ মানছে না উনি। ডান দিকে ঘেঁষে ডান দিকে দড়িটা ধরে উনি একসময় ছোটার মতো করেই চলেছেন। ওকে অনুসরণ করে চলেছি আমি, ভয়ে ভয়ে পা ফেলছি। আচমকা ওর মুখ দিয়ে বেরিয়ে আসতে শুনলুম,
সেই চোখ।
এমনিতেই দ্রুত চলছিলেন ভবানী দেবী। সেই চোখ কথাটা মুখ থেকে বেরোবার পরই ওর চলার গতি দ্রুততর হয়ে উঠল। ওর সঙ্গে আমি একটা অদৃশ্য শক্ত রশিতে বাঁধা যেন। ওর চলার টানে আমার পা দুটো আপনা আপনি চলতে চলতে ওর চলার টানে আমার পা দুটো আপনা হতেই চলছে জোরে জোরে, তালে তাল মিলিয়ে। দ্বিধা সংশয় ত্রাস একসঙ্গে মাথার ভেতর ওলট পালট খাচ্ছে আমার। ভবানী দেবী কি সর্বনেশে চোখ দেখলেন কে জানে। চোখের দাপট দেখতে পাচ্ছি ওর মধ্যে, অনুভব করছি আমার মধ্যেও। বাঁচতে গিয়ে দুজনেই মরণ গহ্বরের দিকে এগোচ্ছি তাড়াতাড়ি। দশ পলক বাদেই মরণকে এক পলকের আওতায় এগিয়ে আনছি। খানিক আগেই ভবানী দেবীর স্বামী আর পথ প্রদর্শক পাণ্ডা রঘুলালজি এই দড়িঝোলা পুলের ওপর দিয়েই গেছেন। কোনো বিপত্তি ঘটেনি, যত বিপর্যয় আমাদের বেলায়। কেবলই মনে হচ্ছে যাত্রা করার সময়টা নিশ্চয়ই ভুল দেখা হয়েছে। কালবেলার সময়টাকে মাহেন্দ্রক্ষণ ভেবে নেওয়া হয়েছে। শোনা গেছে নিয়তির কারসাজিতে দৃষ্টিভ্রম হয়, অনেক সময় এরকমই ঘটে। এক্ষেত্রেও তেমন হওয়াটা অসম্ভব কিছুই নয়। পেছনের লোকেদের মুখ দেখতে পাচ্ছি না আমি, ওদের গলার স্বরও আর শুনতে পাচ্ছি না। দুটো জলজ্যান্ত মানুষকে মৃত্যুর কঠিন বাহুতে আটকে পড়তে দেখে কেমন প্রতিক্রিয়া হচ্ছে ওদের মনে বোঝা যাচ্ছে না। সামনে নদীর তীর, দুটো পাথরের চায়ের ওপর দাঁড়িয়ে রঘুলাল পাণ্ডা আর ভবানী দেবীর স্বামী। ওদের মুখ দেখে মনের ভাব বোঝার কোনো উপায় নেই। ওরা নিশ্চল নিষ্প্রাণ পাথর মূর্তির মতো দাঁড়িয়ে আছেন।
ভবানী দেবীর পাণ্ডা আমারও পাণ্ডা। পাণ্ডার আস্তানাতেই ওদের সঙ্গে আমার পরিচয়। আমরা সবাই একই তীর্থের যাত্রী। পাণ্ডার মুখে শুনেছিলাম মদমহেশ্বরের পথ দুর্গম, কেদারখণ্ডের এই জায়গাটা বড় একটা কেউ আসে না বললেই সকলেই আমরা একমত প্রকাশ করেছিলাম। যত দুর্গমই হোক মদমহেশ্বরের পাহাড়ে চড়বই। এগারো হাজার ফুট কি সাড়ে এগারো হাজার ফুট যত উঁচুই হোক না কেন, যত কষ্টই হোক না, ভয় পাই না। মরবার হয় মরব, বাঁচবার হয় বাঁচব। পাহাড়ের ওপর মন্দিরের দেবতাকে দেখব, দেখবই। আমাদের ধনুর ভাঙা পণের জন্যই অগত্যা সকলকে নিয়ে আসতে বাধ্য হয়েছিলেন এই পাণ্ডা। আমরা এগোচ্ছি, পায়ের তলা দড়িটা সজোরে কে যেন নাড়া দিচ্ছে। আমাদের দুজনকে নদীর বুকে ছিটকে ফেলে না দিয়ে নিস্তার নেই বুঝি তার। ডান হাতের দড়িটা আলগা হয়ে আসছে, কোনো জায়গা না কোনো জায়গায় ছিঁড়ছে। ভাবতে পারছি না আমি আর। দু চোখ বুজে ফেললুম। এর পরের ঘটনা অজানা নয় আমার। নদীর দুপার থেকে হাহাকার উঠে বাতাসের জলের স্রোতে ভেসে বেড়াচ্ছে কিছুক্ষণ। দুশ্চিন্তার বাতাসে মৃত্যুর ডানায় ভর করে কখন যে জীবনের আলোয় তীরে এসে পৌঁছে গেছি বুঝতে সময় লাগলো বেশ খানিক। পাণ্ডার নিবিড় আলিঙ্গনে চোখের স্বপ্ন নয়, সত্যি বেঁচে আছি আমি, বেঁচে আছেন ভবানী দেবী। কালো পাথরের উঁচু বড় চাঁইটার ওপর পা ঝুলিয়ে বসলেন ভবানী দেবী। আমরাও এদিকে ওদিকে পাথরের ওপর বসলুম এক একজন। মনের ভয়টা যাই যাই করেও যাচ্ছে না একেবারে। আমরা নিরাপদ জায়গায় এসেও অকারণ অস্বস্তি বোধ করছি। দড়ির পুলটার দিকে তাকাচ্ছি থেকে থেকে, দুপাশ ফাঁকা, ডান দিকের দড়িটাও ছিঁড়েছে কখন। শুনলাম একটু একটু করে ছিঁড়ছিল। আমরা তীরে নামতেই দু টুকরো হয়ে গেল একদম। আমি দেখেছি, শুনেছি আর ভাবছি ভাবছি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও অসম্ভবভাবে ফিরে আসতে পারে মানুষ। ভবানী দেবীর সঙ্গে চোখাচোখি হলো আমার। ওর ঠোঁটের ফাঁকে মৃদু হাসি, মিষ্টি মোলায়েম গলায় উনি বললেন,
আর ওদিকে তাকাচ্ছেন কেন? আর মিছিমিছি ভয় পাওয়ার কোনো মানে হয় না।
ওর কথায় লজ্জা হলো আমার, ওদিকে যাওয়া বন্ধ করলুম। আমার দিকে তাকিয়ে কি যেন দেখলেন ভবানী দেবী। তারপর আমার মনটাকে ঘোরাবার জন্য কি না জানি কি নিজের কথা পারলেন। সে এক মৃত্যু বিভীষিকার মতো দিন।
সেদিন সাক্ষাৎ মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষাকষি করতে করতে কবজি অবশ হয়ে আসছিল ভবানী দেবীর। শরীরে সমস্ত স্নায়ু শিথিল হয়ে আসছিল। মৃত্যু দুটো আঙুলে করে অবহেলায় টুটি টিপতে যাবে, ভবানী দেবী দেখলেন সেই চোখ, যে চোখ দেখেছিলেন দড়ির পুলের ওপর। তার বাঁ হাতে ধরা দড়িটা ছিঁড়ে যাবার পর ডান হাতের দড়িটা ছেঁড়ার উপক্রম হতে ভবানী দেবী প্রথম দুটি চোখ দেখেছিলেন এক ঘন বনের ভেতর। ভবানী দেবীদের ডাককানিয়া গাঁও থেকে বেশ কিছুটা দূরে লাধিয়া, নানধুর আর পূর্ব গৌলা এই তিনটে নদীর মুখ থেকে দক্ষিণ পশ্চিম দিকে যে উপত্যকা চলে গেছে, সেই উপত্যকার বনে। আজকের পৌরা ভবানী দেবীর বয়স তখন পনেরো কি ষোলো। সেই বয়সেই বাবাকে হারাতে হলো। অকালে চলে গেলেন বাবা। এই উপত্যকাটা থেকে ফিরে আসার পর বাবাকে দেখে ভয়ে আঁতকে উঠেছিলেন ভবানী দেবী। কি বীভৎস চেহারা, মুখের ঘাড়ের মাংস খোবলানো ক্ষতস্থান দিয়ে রক্ত ঝরছে, জামা কাপড় ভিজে গেছে, বুকের ভেতরটা আনচান করে উঠছে ভবানী দেবীর। প্রাণটা বুঝি বেরিয়ে যাবে তারই। রগ দেখে সমস্ত দেহ রক্ত জমাট বাঁধতে শুরু করেছে তার। তারপর বাবার রক্ত জমে কালো হতে হতে সব দিক কালো হয়ে এসেছে তার চোখে। জ্ঞান হতে বাবাকে দেখতে পাননি তিনি। শুনেছেন যে যমদূত বাঘটা কদিন ধরে গ্রামে হানান দিয়ে গরু বাছুর রাখছিল না, উপত্যকার বনে তার খোঁজ পেয়ে সেটাকে শেষ করতে গিয়েছিলেন বাবা। পারেননি শেষ করতে। গুলিতে বাঘের এমন কিছু হয়নি, সামান্য আঘাত লেগেছে। বাবার ওপর ঝাঁপিয়ে পড়েছে বাঘটা, দ্বিতীয় গুলি করবার অবসর দেয়নি। বাঘের সঙ্গে ধস্তাধস্তিতে পাহাড় থেকে খাদের মধ্যে ফেলে দিতে পেরেছিলেন বাঘটাকে। তারপর প্রাণ নিয়ে পালিয়ে এসেছিলেন বাবা, কিন্তু বাঁচতে পারলেন না তিনি। যে কোনো উপায়ে বাঘটার প্রাণ নিতে হবে, মনে মনে সংকল্প করলেন ভবানী দেবী। বাবা শত্রুর মৃত্যু দেখবেন তিনি স্বচক্ষে। খুড়তুতো ভাইদের জানালেন সংকল্পের কথা। বোনের দু চোখে জল দেখে বাঘ শিকারে সঙ্গে নিয়ে যেতে চাইলেন বোনকে তারা। ভাইদের সঙ্গে নাওয়া খাওয়া ত্যাগ করে কতদিন যে বনে বনে ঘুরেছেন ভবানী দেবী তার ইয়াত্তা নেই। দুশ্মনের দর্শন পাননি তিনি। শুধু তিনি একা নন, তার ভাইয়েরাও পাননি। শেষে সকলেই ভাবলেন ভয় পেয়ে বন ছেড়ে বাঘ হয়তো চলে গেছে অন্য কোথাও। ফিরে যাবার জন্য মনস্থ করলেন সবাই। ভবানী দেবী কিন্তু নাছোড় বাঁধা। সকলের ওজোর আপত্তি সত্ত্বেও তিনি ফেরার মুখে এক পাও বাড়ালেন না। বললেন,
বাবা যার ধারালো নখে দাঁতে ছিন্ন ভিন্ন হয়ে গেছেন, আমিও তার নখে দাঁতে ছিন্ন ভিন্ন হয়ে মরব। শয়তানটা একদিন না একদিন আসবেই।
মা মরা বাপ মরা জেঠতুতো বোনের দুঃখ অভিমান খুড়তুতো ভাইরা বুঝলেন। ফিরে যেতে গিয়েও গেলেন না তারা। আরও দিন কয়েক থাকবেন তার হতভাগিনী বোনের জন্য। দাদাদের সিদ্ধান্তে বোনের বিষণ্ণ মুখে হাসির রেখা ফুটে উঠল। এরপর এক এক করে দিন দুই কেটে গেল। বোন তোলপাড় করেও বাঘের দেখা মিলল না। মিলল তৃতীয় দিনের দিন অপ্রত্যাশিতভাবে। সেদিনই ভাইদের সঙ্গ ছাড়া হয়ে আনমনে বনের দক্ষিণ পশ্চিম কোণে এসে পড়েছেন ভবানী দেবী। সামনেই বাঘটাকে দেখে দাঁড়িয়ে পড়লেন, হবাক নিস্পন্দ। কি ভয়ঙ্কর রাক্ষসে মুখখানা! পাইন গাছের তলায় বাঘটা শুয়ে আছে, সামনে থাবা দুটো ছড়ানো, পেছনে গুটানো। জন্তুটার দু চোখে আগুনের ভাটা, নিষ্পলক চোখে দেখছে ভবানী দেবীকে। বাঘের মুখ থেকে চোখ থেকে ভবানী দেবীরও দৃষ্টি নড়ছে না এক চুল। স্থির হয়ে জেঁকে বসেছে। রাগে গড় গড় করছে বাঘটা, ল্যাজ নাড়তে শুরু করে দিয়েছে। ভিতরে ভয় থাকলেও বাইরে ধীর স্থির ভবানী দেবী। তিনি বহুবার শুনেছেন বাঘের চোখের খপ্পরে পড়লে একটু নড়লেই আর রক্ষে নেই, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে বাঘ। ভীষণ উত্তেজিত হয়ে উঠেছে বাঘটা। ভবানী দেবীও কেমন হয়ে পড়ছেন, চোখের পাতা দুটো ভারী ভারী হয়ে উঠছে, সমস্ত দেহ অসাড় হয়ে আসছে। এভাবে দাঁড়িয়ে থাকতে পারছেন না তিনি আর বেশিক্ষণ। ঢলে পড়বেন এবার বনভূমিতে। বাঘটারই জয় জয়কার হবে। বহাল তবিয়তে লোক মেরে ঘুরে বেড়াবে এ বন থেকে সে বনে। দু চোখের পলক পড়বে এবার ভবানী দেবীর। তাকিয়ে থাকতে পারছেন না আর কোনো রকমে, শত চেষ্টা করেও না। হঠাৎ ভবানী দেবীর চোখের পাতা ভারবোধ কমে গেল একদম। কে যেন দু হাতের আঙুল দিয়ে পাতা দুটোকে টেনে ধরে রাখলো আলতোভাবে, পড়তে দেবে না। আশ্চর্য, চোখের সামনে বাঘটাকে দেখতে পাচ্ছেন ভবানী দেবী আর তার জায়গায় দেখছে দুটি করুণ চোখ, অতি করুণ। এ চোখ থেকে চোখ ফেরাতে ইচ্ছে করছে না তার মোটে। জন্ম জন্মান্তর চেয়ে থাকতে চান তিনি ওই দুটি চোখের দিকে। প্রাণ ভরে দেখছেন, চোখ ভরে দেখছেন। কতক্ষণ যে এভাবে দেখেছেন ভবানী দেবী কিছু জানেন না। পরে তার কি হয়েছিল তাও না। শুনলেন বন্দুকের আওয়াজে জ্ঞান ফিরে পাওয়ার পর।
বড় বড় চোখ করে দেখলেন ভাইদের গুলিতে মুখ থুবড়ে মরে পড়ে রয়েছে সামনেই। দু চোখ বোজা। ভাইরা ভবানী দেবীকে খুঁজতে খুঁজতে এখানে এসে দেখেন এক দৃষ্টি চেয়ে রয়েছে ভবানী দেবী বাঘের দিকে। বাঘ চোখ বুজে থাবার ওপর মুখ রেখে ঘুমোচ্ছে যেন, পেটের কাছটা ওঠানামা করছে। কাল বিলম্ব না করে গুলি ছুড়লেন বড় ভাই পরপর। বাঘটা একবারের জন্য নড়ল না, চোখ খুললও না। পেটের ওঠানামা বন্ধ হয়ে গেল আস্তে আস্তে। বাঘের মুখোমুখি হয়ে যে চোখ দেখে প্রাণে বেঁচে গিয়েছিলেন ভবানী দেবী, সেই চোখই দেখেছেন তিনি আবারও মদমহেশ্বরের গঙ্গায় দড়ি ঝোলা পুলের ওপর। এই চোখের আকর্ষণেই প্রাণ নিয়ে পাড়ে এসে পৌঁছেছেন। ওর জন্য আমিও দড়ি ছিঁড়ে মদমহেশ্বর গঙ্গার বুকে মৃত্যু গহ্বরে পড়ার আগেই বেঁচে ফিরেছি। ভবানী দেবী সেই চোখের কৃপায়, যে চোখ তার বাবার মৃত্যুর সময়ে ভবানী দেবীর অজ্ঞান হয়ে পড়ার আগে দেখা।